ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে নির্বাচন করতে হবে, স্পষ্ট করে জানালেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবং তিনি পাশাপাশি সেনাবাহিনীর বিভিন্ন কর্তা ব্যক্তিদের সঙ্গে বৈঠক করে কিন্তু এই স্পষ্ট বার্তা বলে দিয়েছেন। একদিকে নির্দেশ দিয়েছেন সেনাদেরও, পাশাপাশি যে উপদেষ্টা সরকার রয়েছে তাদের কাছেও বার্তা কিন্তু পৌঁছে দিয়েছে। অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যেই, 2025-এর ডিসেম্বর মাসের মধ্যেই নির্বাচনে করতে হবে। হঠাৎ করে ওয়াকারুজ্জামান এরকম মন্তব্য করতে গেলেন কেন? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 5ই আগস্ট গণ অভ্যুত্থান দেখেছিল Bangladesh এবং বলা যায় বাংলাদেশের এক প্রকার জঙ্গি সংগঠনের মদতে প্রথমে যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, সেই কোটা বিরোধী আন্দোলন পরবর্তীতে তার রাশ চলে যায় জঙ্গিদের হাতে, যার ফলে হিংসার রূপ নেয়। বাংলাদেশের বিভিন্ন সরকারি আবাসন, সরকারি অফিস, সরকারি মেট্রো স্টেশন সমস্ত কিছু ভাঙচুর করা হয়, ট্রেন বাস জ্বালিয়ে দেওয়া হয়। সুতরাং হিংসার আগুনে জ্বলতে থাকে Bangladesh. পেছনে যে জঙ্গিদের মদত ছিল, হয়তো যারা কোটা বিরোধী আন্দোলনে ছিলেন ছাত্ররা, তারাও হয়তো বুঝতে পারেনি। এরপরেই সেই আন্দোলন, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ আসার পরেও দেখা যায় এই আন্দোলন কিন্তু চলতে থাকে এবং বলা যায় সেই আন্দোলন হয়ে যায় Shaikh Hasina বিরোধী, সরকার বিরোধী, যার ফলে 5ই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Shaikh Hasina. এবং তারপরে সরকারে এসে বসেন Mohammed younus, নোবেলজয়ী অর্থনীতিবিদ Mohammed younus. এবং তিনি সরকারে বসার পর যেভাবে গোটা Bangladesh জুড়ে হিংসা ছড়িয়ে পড়ে, প্রথমে Awami league নেতাকর্মীদের মারধর, ভাঙচুর, মিথ্যা কেস দেওয়া, তারপরে সংখ্যালঘু হিন্দুদের মারধর, বাড়িঘর লুটপাট যাবতীয় চলতে থাকে। এই যে যাবতীয় হিংসার পরিবেশ, এইখানেই ওয়াকারুজ্জামান কিন্তু বারবার সরকারকে বার্তা দিয়েছেন যে একটা সিস্টেম মেনে চলুন, একটা সিস্টেম মেনে চলুন। কিন্তু দেখা যায় এই মোহাম্মদের সরকার কোনো সিস্টেমের কোনো নিয়ম, কোনো আইন, কোনো সংবিধান তোয়াক্কা না করে নিজের মতো চলতে থাকে। যেখানে ভাষা দিবসে রাষ্ট্রপতি তিনি তার অর্থাৎ সম্বর্ধনা, সম্মান জানানোর কথা তার, অথচ দেখা যায় সেই রাষ্ট্রপতিকে অবহেলা করা হয়। সুতরাং এই সরকার যে কোনো সংস্কৃতি মানে না তা কিন্তু স্পষ্ট হয়ে যায়। আর সেই কারণেই এমনকি দেখা যায় একটা ক্ষেত্রে এই ওয়াকারুজ্জামানকে পর্যন্ত গ্রেপ্তারের পরিস্থিতি তৈরি করেছিল এই মোহাম্মদের সরকার। পেছনে কে ছিল? পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। এবং Mohammed younus যেভাবে পাকিস্তানের সঙ্গে তার সখ্যতা বৃদ্ধি করছেন, যার ফলে কিন্তু আতঙ্কের মেঘ দেশে গোটা Bangladesh. আর যার ফলে রীতিমতো ওয়াকারুজ্জামান তার সেনা কর্তাদের সঙ্গে রীতিমতো বৈঠক করেন এবং বৈঠক করে স্পষ্ট বার্তা দেন যে বাংলাদেশে এই পরিস্থিতি আনতে দেওয়া যায় না। অর্থাৎ মোহাম্মদের সরকার যেভাবে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলোতে যেভাবে বিভিন্ন রাষ্ট্রের হাতে তুলে দিতে চাইছেন, সেখানেই বাধা সৃষ্টি করার চেষ্টা করেন ওয়াকারুজ্জামান। তিনি স্পষ্ট করেন যে যে কোনো দেশের ক্ষেত্রে, দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারে জনগণের দ্বারা নির্বাচিত সরকার, কিন্তু যে সরকার জনগণের দ্বারা নির্বাচিত নন তিনি কেন সিদ্ধান্ত নেবেন?
দ্বিতীয়ত, যারা উপদেষ্টা হয়ে রয়েছে, এই মুহূর্তে সরকার রয়েছেন, তাদের অনেকেই যারা বাংলাদেশের নাগরিকই নন, অনেকে রয়েছে তারা বিদেশের নাগরিক। আমরা জানি মোহাম্মদ তিনি ফ্রান্সের নাগরিক, সেই প্রশ্নটাও কিন্তু তোলেন এই ওয়াকারুজ্জামান। এবং যার ফলে সেনাবাহিনীর কর্তারা যারা এই বাংলাদেশকে, বাংলাদেশের সংস্কৃতি যেভাবে ধ্বংস হচ্ছিল, অনেকেই সরব, হয়তো প্রকাশ্যে সরব হতে পারছে না, তারা কিন্তু এই ওয়াকারুজ্জামানের পাশে দাঁড়িয়েছেন এবং তারা শুধুমাত্র নির্দেশের অপেক্ষা যে ওয়াকারুজ্জামান কী পদক্ষেপটা নিতে বলেন। এবং শুধু তাই নয়, যেভাবে মোহাম্মদ সরকার একতরফাভাবে Shaikh Hasina র বিরুদ্ধে একের পর এক কেস দিয়েছে, যদিও তা পরবর্তীতে খারিজ করেছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, কিন্তু বলা যায় তারপর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ছাত্রলীগকে নিষিদ্ধ করা যাবতীয় যে সিদ্ধান্ত, এবং বলা যেতে পারে এই যে নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তারা যেভাবে হিংসা চালাচ্ছে, চাঁদাবাজি যেভাবে বাড়ছে, যার ফলে কিন্তু গোটা বাংলাদেশে একটা অস্থিরতা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আর স্থিরতা আনতে প্রয়োজন জনগণের দ্বারা নির্বাচিত একটা সরকার, যেখানে জনগণের সমর্থন থাকবে। এই মোহাম্মদের সরকার বাংলাদেশে হিংসায় মদত দিয়ে বা জঙ্গি সংগঠনের মদত দিয়ে ক্ষমতায় এসেছেন, বাংলাদেশে হিংসা বীজ ছড়িয়ে দিয়ে ক্ষমতা এসেছে। সুতরাং তারা যে সিদ্ধান্ত নিচ্ছে প্রত্যেকটা কিন্তু দেশের বিরুদ্ধে, যার সঙ্গে দেশের সার্বভৌমত্বের কোনো মিল নেই, দেশের সংবিধানের কোনো মিল নেই। এক কথায় বলা চলে নিজের দেশের নাগরিক নয়, দেশের মাটির স্বাদটাই হয়তো বোঝে না, বা দেশের যে আত্মার সম্পর্ক তা কিন্তু এই সরকারের অনেকের সঙ্গে নেই। আর যার ফলেই উল্টোপাল্টা নিজের যা ইচ্ছে তাই সিদ্ধান্ত নিচ্ছেন, বিপাকে পড়ছে বাংলাদেশের সাধারণ জনগণ। আর যার ফলে জনগণের পক্ষ থেকে যেমন দাবি করা হচ্ছে নির্বাচন চেয়ে, পাশাপাশি বাংলাদেশ সেনা কর্তারাও কিন্তু এবার সরব হচ্ছেন। আর ওয়াকারুজ্জামান সেই বার্তাটা স্পষ্ট করে দিলেন যে ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে নির্বাচন করতে হবে। এখন মোহাম্মদ ইউনূস কী করবেন, তার উপদেষ্টারাই কী করবেন? যারা এই মোহাম্মদ ইউনূসের চেলা চামুন্ডা যারা বসে রয়েছেন, তারা তো শুধু ক্যামেরার সামনে বড় বড় কথা বলতে পারেন, ভারত বিরোধী মন্তব্য করতে পারেন, 3 দিনের মধ্যে কলকাতা দখল করার কথা বলতে পারেন, ভারতের শক্তি ক্ষমতার কোনো ধারণা নেই, বা ধারণা থাকলেও শুধু ক্যামেরায় খবরে থাকার জন্য এই যাবতীয় মন্তব্য করেন। আর সেটা ওয়াকারুজ্জামান বা বাংলাদেশ সেনা কর্তারা খুব ভালো করে বুঝেছেন। আর বুঝতে পেরেই মোহাম্মদ সরকার স্পষ্ট বার্তা দেওয়া হলো যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে। কিন্তু মোহাম্মদের তিনি নিজেই তো নির্বাচনটা চান না, কারণ সংসদ ভোট ছেড়ে দিন, সাধারণ নির্বাচন ছাড়ুন, একটা পঞ্চায়েত নির্বাচনে মোহাম্মদ ইউনূসের জিতে আসার ক্ষমতা নেই, সুতরাং তিনি কেন চাইবেন নির্বাচন? তার লক্ষ্য একটাই, এই নতুন দল তৈরি হয়েছে ছাত্রদের এনসিপি, সেই দল তাদের সংগঠন বৃদ্ধি করুক, BNP Awami league নেতাদের পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তাদের দলে যোগ দেওয়া হোক এবং নির্বাচন করে যাতে এনসিপি ক্ষমতা আসে, মোহাম্মদের সরকারের মাথায় বসতে হবে, এই তো তার ধারণা। আর তা বুঝতে পেরেই, আর তারা যদি থাকে তাহলে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ঐতিহ্য সমস্ত নষ্ট হবে, তা কিন্তু বুঝতে পেরেছে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের সেনাপ্রধান। আর সেই কারণেই ওয়াকারুজ্জামান কিন্তু স্পষ্ট বার্তা দিয়ে দিলেন বাংলাদেশের সরকারকে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। সত্যি কি বাংলাদেশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।